আমরা আজকে Calculus one এর চ্যাপ্টার তিনের এ যেটা আছে মূল নিয়মে অন্তরীকরণ, সেই চ্যাপ্টার থেকে কয়েকটা ম্যাথ করব। আমি এই চ্যাপ্টারটা আগে শুরু করাইছিলাম, তবে তখন ম্যাথ করানোর সময় দুই একটা ম্যাথ বাদ গেছিল, ওগুলো আবার এখন করাই দিচ্ছি। তাহলে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো আমরা এখানে দেখাইছিলাম, আমরা এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এই সূত্র রিলেটেড বেশ কিছু ম্যাথ করাইছিলাম। আজকে আমরা পাঁচ নাম্বার আর ছয় নাম্বারে যে দুটো সূত্র আছে ওই দুইটা সূত্রের ম্যাথগুলো করব। আমাদের এখানে e to the power x এর যে সূত্র আছে, e to the power x এর সূত্র হচ্ছে one plus x plus x square by two factorial plus x cube by three factorial plus dot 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 এরকম করে দেওয়া আছে। আমরা এই সূত্রের একটা ম্যাথ করব। তারপরে হচ্ছে যেটা ছয় নাম্বার সূত্র অর্থাৎ a to the power x আছে, a to the power x এর সূত্র হচ্ছে one plus x by one factorial ln a plus x square by two factorial ln a whole square plus x cube by three factorial ln a whole cube plus dot dot dot. আমরা এই দুইটা সূত্র রিলেটেড ম্যাথ করব। এখানের মধ্যে নিচে এক্স এক্স এর নিচে কোনো কিছু নাই মানে আসলে আমরা ওয়ান ফ্যাক্টোরিয়াল ধরতে পারি, কারণ ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি এখানে চাইলে আমরা এই দুইটাকে একটু একটু করে মিলাইও লিখতে পারি। যেমন কি আমরা এখানের মধ্যে যেটা e to the power x আছে, আমরা e to the power x এর সূত্র হচ্ছে one plus x plus x square by two factorial plus x cube by three factorial, এটা আমাদের এরকম দেওয়া ছিল। এটা হচ্ছে আমরা এখানের মধ্যে এরকম করেও লেখা যায় এটাকে one plus x to the power, এখানে এক্স এর পাওয়ার কোনো কিছু নাই মানে ওয়ান আছে, আর এখানে নিচে আছে আমরা মিলাই যদি লিখি তাহলে হচ্ছে ওয়ান ফ্যাক্টোরিয়াল লেখা যায়, কারণ ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান আর এক্স এর উপর কোনো পাওয়ার না থাকে মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা বাকিটাকে এরকম যেমন আছে তেমন লিখে দিব। আমরা চাইলে এরকম করেও লিখতে পারি, এখানের মধ্যে কোনো পরিবর্তন হয় না। আমরা e to the power x এর সূত্রটা লিখছিলাম e to the power x সমান one plus x plus x square by two factorial plus x cube by three factorial, এটাকে এরকম করেও লেখা যায়, অথবা চাইলে এরকম করেও লেখা যায় যে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার কোনো কিছু নাই মানে হচ্ছে জিরো। হ্যাঁ, এক্স কোন এক্স এর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এটাকে এরকম করে মনে মনে রাখতে পারি ওয়ান প্লাস এক্স এর পাওয়ার ওয়ান নিচে আছে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এক্স এর পাওয়ার টু নিচে আছে টু ফ্যাক্টোরিয়াল, এক্স এর পাওয়ার থ্রি নিচে আছে থ্রি ফ্যাক্টোরিয়াল। এটাকে চাইলে এরকম করেও মনে রাখা যায়, অথবা এটাকে এরকম করেও লিখে যেরকম করে লিখছিলাম তেমন করেও লেখা যায় যে e to the power x সমান one plus x plus x square by two factorial plus x cube by three factorial plus dot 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 এরকম করেও লেখা যায়। আর যেটা a to the power x আছে এটা হচ্ছে one plus x by one factorial ln a plus x square by two factorial ln a whole square এরকম করে লেখা যায়। তাহলে আমরা এখানে যে পাঁচ নাম্বার আর ছয় নাম্বার সূত্র আছে এই দুইটা সূত্র রিলেটেড ম্যাথগুলো করি।
আমাদের প্রশ্নের মধ্যে বলছে মূল নিয়মে e to the power x এবং a to the power x এর অন্তরজ নির্ণয় করো। তাহলে এখানে মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের একটা সূত্র আছে, আমরা যদি ধরি মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের সূত্র হচ্ছে ddx f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এটা হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের সূত্র। আমরা এই সূত্রের মধ্যে উপরে যে দুইটা প্রশ্ন আছে সেই দুইটা প্রশ্ন এই সূত্রের সাহায্যে সমাধান করব। আমাদের মূল নিয়মের অন্তরজের সূত্র হচ্ছে ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তাহলে আমরা মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের জন্য প্রথমে সলিউশন দিব। সলিউশন দেওয়ার পর আমাদের এখানে যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি, আমাদেরকে প্রথমে বলছে মূল নিয়মে e to the power x R a to the power x এই দুইটার অন্তরজ নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে যদি e to the power x দেখি তাহলে আমরা লিখব মনে করি বা ধরি এফ অফ এক্স সমান e to the power x, তাহলে f of x plus h সমান হবে e to the power x plus h। আমরা প্রথমে এফ অফ এক্স সমান e to the power x ধরছি, তাহলে এখানে এক্স এর জায়গায় এই এক্স প্লাস এইচ হলে এখানেও এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ হবে। তাহলে মনে করি বা ধরি এফ অফ এক্স সমান এটা, তাহলে f of x plus h সমান হবে e to the power x plus h। এরপরে আমরা লিখব মূল নিয়মে অন্তরজের সূত্র হতে পাই, এটা আপনারা লিখে নিয়েন যে মূল নিয়মে অন্তরজের সূত্র হতে পাই ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তাহলে আমরা এখানে এফ অফ এক্স সমান যেটা ধরছি সেটাই দিকে লিখে দিব ddx। তাহলে আমরা এখানে f of x is equal to e to the power x যেটা ধরছিলাম ওটাই আমরা এদিকে লিখব ddx e to the power x limit h tends to zero, এখানে f of x plus h এর জায়গায় লিখব e to the power x plus h, e to the power x plus h minus f of x এর জায়গায় লিখব e to the power x, তারপর এখানে নিচে h আছে h লিখে দিব limit h tends to zero। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। এদিকে যদি সূত্রটা লিখি আমরা a to the power m plus n, এটাকে আমরা এরকম করে লিখতে পারি a to the power m into a to the power n, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, যোগের ক্ষেত্রে গুণ হয়। A to the power m plus n সমান এটাকে আমরা এরকম করে লিখতে পারি a to the power m into a to the power n।
তাহলে এখানে যেটা আছে e to the power x plus h, ওটাকে আমরা এরকম করে লিখবো e to the power x into e to the power h minus e to the power x divided by h। এখন এই দুইটা থেকে আমরা ই টু the পাওয়ার এক্সকে কমন নিব। Limit h tends to zero, e to the power x common নিলে থাকে e to the power h minus one divided by h। এখন আমরা ই টু the পাওয়ার এক্সটাকে এদিকে সামনে নিয়ে আসবো, ই টু the power extra এদিকে থাকবে, limit h tends to zero. আমাদের এখানে যেটা e to the power h আছে ওটাকে আমরা e to the power x চিন্তা করব। আমরা দেখছিলাম ই টু the power x এর সূত্র হচ্ছে one plus x plus x square by two factorial plus x cube by three factorial plus dot dot dot. হ্যাঁ, এখানে e to the power x আছে, ওই জন্য আমরা লিখছি one plus x plus x square by two factorial plus x cube by three factorial. এখানে e to the power x ছিল, ওই জন্য আমরা এখানে এক্স লিখছি। এখানে যেহেতু e to the power h আছে, ওই জন্য আমরা এখানে এক্স এর জায়গায় এইচ লিখে দিব। তাহলে ই টু the power extra যেমন আছে তেমন থাকবে। ই টু the power h এর সূত্র হচ্ছে one plus h plus h square by two factorial plus h cube by three factorial plus dot dot dot. আর এদিকে বাইরে দিয়ে একটা মাইনাস ছিল, ওটা আমরা এদিকে লিখে দিব। আমাদের ই টু the power h এর সূত্রটা হচ্ছে one plus h plus h square by two factorial plus h cube by three factorial plus dot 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 এরকম করে যাবে। কিন্তু এখানে কোনো মাইনাস ওয়ান নাই, মাইনাস ওয়ানটা হচ্ছে যেটা এক্সট্রা, এদিকে মাইনাস ওয়ান ছিল বাইরে সেটা, এদিকে ই টু the power h এর সূত্র হচ্ছে এই এতটুকু পর্যন্ত। তাহলে আমরা এখানে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কেটে দিব, আর এদিকে নিচে আছে আমাদের এইচ। তাহলে আমরা এখানে দেখতেছি আমাদের এখানে মাইনাসের ওয়ান আর প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কাটাকাটি গেছে, এদিকে শুধু এইচ আছে, আমরা উপর থেকে এইচ কমন নিতে পারবো। আমরা এখানে ই টু the power extra দিব না, কারণ এটা তো আমরা এদিক থেকে সামনে নিয়ে আসছি। এখানের যে e to the power x ওটা আমরা এমনিতে ভুলেই লিখছিলাম, কারণ ই টু the পাওয়ার এক্সটাকে আমরা এদিক থেকে সামনে নিয়ে আসছি। তাহলে ই টু the power x এটা যেমন আছে তেমন থাকবে, limit h tends to zero. আমরা এখানে দেখতেছি প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কাটাকাটি গেলে উপরে যেগুলো থাকে সেখান থেকে একটা এইচ কমন যায়, আমরা এইচ কমন নিলে থাকে one plus h by two factorial মানে হচ্ছে টু এইচ কিউব, এখানে এইচ একটা কমন নিলে থাকে এইচ স্কোয়ার, আর থ্রি থ্রি ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে তিন দুই এক মানে হচ্ছে তিন দুগুণা ছয় প্লাস ডট ডট ডট, তার নিচে হচ্ছে একটা এইচ। তাহলে আমরা উপরের এইচ আর নিচের এইচ কাটাকাটি দিব, কাটাকাটি দিলে থাকে e to the power x limit h tends to zero one plus h by two plus h square by six plus dot dot dot. এখানে আমরা এইচ এর জায়গায় যদি জিরো বসাই দিই, জিরো বাই সামথিং মানে জিরো, জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো, তার মানে এখানের মধ্যে থাকে one plus zero plus zero plus dot dot dot. তাহলে ই টু the power x এর সাথে ওয়ান গুণ করলে হয় e to the power x. তাহলে আমরা কি দেখছি, আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে মূল নিয়মে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করতে, আর আমরা এমনিতেও সূত্র জানি d dx e to the power x। আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে ই টু the power x পাওয়া যায়। এটা এটা ছিল আমাদের সূত্র। হ্যাঁ, আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x পাওয়া যায়, কিন্তু আমাদেরকে বলছিল মূল নিয়মে অন্তরীকরণ করতে। তাহলে আমরা এখানে মূল নিয়মে অর্থাৎ যেটা ই টু the পাওয়ার এক্স এর অন্তরীকরণ করতে বলছে ওটাকে আমরা এফ অফ এক্স ধরছি, তারপরে f of x plus h নির্ণয় করছি, করার পরে মূল নিয়মে অন্তরীকরণের সূত্র হচ্ছে এটা। হ্যাঁ, d dx f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তো আমরা এখানে সূত্রের মধ্যে এই সূত্রের মধ্যে মানগুলো বসাইছি, বসানোর পর এখানে এরকম করে ক্যালকুলেশন করে আমরা এখানে ই টু the আমরা ই টু the power x এর সূত্র শিখছি, কিন্তু এখানে যেহেতু e to the power h আছে আমরা এক্স এর জায়গায় এইচ বসাই দিব। বসানোর পরে ক্যালকুলেশন করে কমন নিয়ে আমরা দেখছি কি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে এমনিতে সূত্র নিয়মেও e to the power x আসে, আর ই টু the পাওয়ার এক্সকে মূল নিয়মে অন্তরীকরণ করলেও e to the power x আসে। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা ই টু the power x এর অন্তরীকরণ দেখছি, ঠিক একই রকম নিয়মে আমরা এ টু the power x এর অন্তরীকরণও দেখব। তাহলে এবার যদি আমরা এ টু the power x এর অন্তরীকরণ করি তাহলে আমরা লিখব, মনে করি বা ধরি এফ অফ এক্স সমান a to the power x, তাহলে f of x plus h সমান হবে a to the power x plus h। এরপর আমরা লিখব মূল নিয়মে অন্তরীকরণের সূত্র হতে পাই d dx f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। তাহলে এখানে আমরা এফ অফ এক্স এর জায়গায় এ টু the পাওয়ার এক্সটাকে বসাই দিব, d dx a to the power x সমান limit h tends to zero f of x plus h এর জায়গায় আমরা লিখব a to the power x plus h minus f of x এর জায়গায় লিখব a to the power x divided by h। ঠিক আমরা এখানের মধ্যে পিছনে যে কাজটা করছিলাম সেটা করব। আমরা জানি a to the power m plus n, এটাকে আমরা a to the power m into a to the power n লিখতে পারি, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। হ্যাঁ, আমরা এখানের মধ্যে a to the power m minus n যদি থাকতো তাহলে এটাকে আমরা a to the power m divided by a to the power n লিখতে পারতাম, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ারে বিয়োগ হয়।
Limit h tends to zero, এটাকে আমরা এরকম করে লিখবো a to the power x into a to the power h minus a to the power x divided by h। এই দুটা থেকে আমরা a to the power x common নিব। A to the power x common নিলে থাকে a to the power h minus one divided by h। তাহলে আমরা এখানের মধ্যে এ টু the পাওয়ার এইচটাকে আমরা a to the power x ধরবো। আমরা জানি এ টু the power x এর সূত্র হচ্ছে one plus x plus one plus x by one factorial ln a plus x square divided by two factorial ln a whole square plus dot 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 এরকম করেই যাবে। তাহলে আমরা এখানের মধ্যে a to the power x সমান one plus x by one factorial ln a plus x square by two factorial ln a whole square এরকম করে লিখছি। এখানে এক্স ছিল ওই জন্য আমরা এক্স ধরছি, এখানে যেহেতু এইচ আছে ওই জন্য আমরা এইচ ধরবো। আমরা এখানে a to the power x যেটা আছে ওটাকে আমরা সামনে নিয়ে আসবো। তাহলে আমরা এ টু the পাওয়ার এক্সকে সামনে নিয়ে আসলে থাকে limit h tends to zero, a to the power এইচকে যদি আমরা এই সূত্রের মধ্যে ফেলি তাহলে হচ্ছে one plus h by one factorial ln a plus h square by two factorial ln a whole square plus এরপর একটা হবে x h cube by three factorial ln a whole cube, ওটা না লিখি এরকম করে ডট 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 দিয়ে দিই। আমাদের a to the power h এর সূত্র হচ্ছে এটা, তারপর এদিকে আবার লাস্টে দিয়ে একটা মাইনাস ওয়ান আছে ওই জন্য আমরা মাইনাস ওয়ানটা লিখবো। তাহলে আমরা প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কাটাকাটি যাবে, আর আমাদের নিচে এদিকে কত ছিল, নিচে ছিল এইচ। তাহলে a to the power x limit h tends to zero, আমরা যদি এখানে উপরের ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা এইচ বাই ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান, ওই জন্য আমরা আর ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে যে ওয়ান ওটা লিখবো না। H ln a plus h square two factorial মানে হচ্ছে two ln a whole square plus dot dot dot, আর এদিকে নিচে আছে কত, নিচে আছে এইচ। আমাদের উপরে যদি আমরা খেয়াল করি তাহলে h h ln a common আছে, তাহলে আমরা এইচ লন এ যদি কমন নিই তাহলে হচ্ছে one plus h by two ln a plus dot dot dot, আর এদিকে নিচে আছে এইচ। তাহলে আমরা উপরের এইচ আর নিচের এইচ কাটাকাটি করলে এবং এইচ এর জায়গায় যদি জিরো যদি বসাই দিই তাহলে জিরোর সাথে কোনো কিছু গুণ থাকলে জিরোই হয়ে যায়। A to the power x, তারপর হচ্ছে limit h tends to zero, আমরা উপর থেকে পাচ্ছি এটা হচ্ছে লন এ হবে, এটা কি লিখছি, Ln a into one plus h by two ln a। তাহলে আমরা এইচ এর জায়গায় যদি জিরো যদি বসাই দিই তাহলে এটা হয়ে যাবে a to the power x into ln a, আর এদিকে হচ্ছে ওয়ান প্লাস এইচ এর জায়গায় জিরো যদি বসাই দিই, জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে a to the power x ln a। আমরা জানি, আমরা সূত্রের মধ্যে পড়ছিলাম ddx a to the power x, হ্যাঁ এটা সূত্র হচ্ছে কত, a to the power x ln a। আমরা এ টু the power x এর সূত্র জানি ddx a to the power x সমান হচ্ছে a to the power x ln a, এবং আমরা এখানে মূল নিয়মে অন্তরীকরণ করো অ্যান্সার বের করছি কত, a to the power x ln a। তাহলে এটাই ছিল আমাদের আজকের ক্লাস, যেখানে আমরা মূল নিয়মে অন্তরীকরণের এই চ্যাপ্টার যেটা শুরু করছিলাম সেখানের মধ্যে আমাদের পাঁচ আর ছয় নাম্বার সূত্র রিলেটেড কয়েকটা ম্যাথ ছিল। আমি প্রথমে সূত্রগুলো দেখাই দিয়েছিলাম, তারপরে সেই সূত্র রিলেটেড দুইটা ম্যাথ করাইছি। আমরা আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা হয়েছিল মূল নিয়মে a to the power x এবং ই টু the power x এর অন্তরজ নির্ণয় করতে। আমরা সূত্র জানি, সূত্র জানি যে ই টু the power x কে অন্তরীকরণ করলে e to the power x হয় এবং এ টু the power x কে অন্তর অন্তরীকরণ করলে a to the power x ln a হয়। তাহলে আমরা এখানের মধ্যে মূল নিয়মে অন্তরীকরণ যেহেতু বলছে, তাহলে আমরা মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা ddx f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। আমরা এই সূত্রের মধ্যে ক্যালকুলেশন করে বসাই দিছি। বসানোর পর এখানের মধ্যে e to the power x R a to the power x এর যে দুইটা সূত্র আছে সেই দুটার সূত্রের মধ্যে ফেলে একই রকম নিয়মে দুইটা ম্যাথ করছি। তাহলে আমরা দেখতেছি ই টু the power x কে অন্তরীকরণ করে e to the power x আসছে, আর এদিকে এ টু the power x কে অন্তরীকরণ করলে a to the power x ln a। দুইটা ম্যাথেরই নিয়ম একই রকম এবং সূত্রও প্রায় একই রকম কাছাকাছি, আশা করি বুঝে আসছে। আমরা জানি এ টু the power x কে অন্তরীকরণ করলে a to the power x ln a হয়। তাহলে আমরা সরাসরি সূত্রের সাহায্যেও জানি যে এ টু the power x কে অন্তরীকরণ করলে a to the power x ln a হয় এবং মূল নিয়মে অন্তরীকরণ করো আমরা দেখাই দিছি যে এ টু the power x কে যদি মূল নিয়মে আমরা অন্তরীকরণ করি তাহলে সেক্ষেত্রে অ্যান্সার আসবে a to the power x ln a।